বাংলাদেশ ফুটবলের নতুন আশার নাম জায়ান আহমেদ। বাংলাদেশি বংশোদ্ভূত এই প্রতিভাবান ফুটবলারের নাম আজ ফুটবল অঙ্গনে সবার মুখে মুখে। কেনই বা হবে না? জাতীয় দলের হয়ে খেলার সুযোগ পাওয়া মাত্রই তার চোখ ধাঁধানো পারফরমেন্স মুগ্ধ হয়েছেন কোচ, সতীর্থ আর ভক্তরা। এএফসি অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে প্রতিপক্ষ স্ট্রাইকারদের একের পর এক আক্রমণ আটকে দিয়ে তিনি হয়ে উঠেছেন আস্থার প্রতীক। মাঠে তার দৃঢ় ডিফেন্স আর অদম্য মানসিকতা বাংলাদেশের ফুটবলে এক আবহ ছড়িয়ে দিয়েছে। কিন্তু এখানেই শেষ নয়, এবার আসলো আরেকটি দারুণ খবর। আমেরিকার পেশাদার football club Loudoun United F C ইতিমধ্যে আগ্রহ দেখিয়েছে জায়ানকে দলে ভেড়ানোর। ক্লাব কর্তৃপক্ষ তাকে ট্রায়ালের জন্য কল করেছে। সবকিছু ঠিকঠাক থাকলে হয়তো খুব শীঘ্রই এই ক্লাবটির হয়ে খেলতে দেখা যাবে জায়ানকে। Loudoun United মূলত আমেরিকান সেকেন্ড টায়ারের একটি ক্লাব। ক্লাবটি বর্তমানে লিগ টেবিলে তৃতীয় স্থান অবস্থান করছে। তাই বলা যায় আমেরিকান সেকেন্ড টায়ারের অন্যতম সেরা ক্লাব এটি। ক্লাবটিতে বর্তমানে অনেক হাই প্রোফাইল ফুটবলাররা খেলছেন। তাই এমন প্রতিযোগিতামূলক একটি লিগে খেলতে পারলে সেটি হবে জায়ানের জন্য দারুণ ব্যাপার। এটি শুধু জায়ানের জন্য নয়, বরং বাংলাদেশ ফুটবলের জন্যও হবে এক বিশাল গর্বের মুহূর্ত। কারণ একজন তরুণ বাংলাদেশি ফুটবলার এখন আমেরিকার ক্লাবের নজরে। এর মাধ্যমে বাংলাদেশি বাকি ফুটবলারদের জন্যও একটি দারুণ।